আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। তো আজকে আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গিয়েছেন যে আমি কি নিয়ে আজকে কথা বলবো। আজকে কোনো ব্লগ না, রান্না বান্না না, অন্য কোনো কিছু না। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য চলে এসেছি। তো ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন যে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া করার জন্য কিন্তু সরকার অলরেডি ঘোষণা দিয়েছে। গত বৃহস্পতিবার বারোই নভেম্বরে দিয়েছে ঘোষণাটা। তো এটা সবাই অলরেডি জেনে গিয়েছেন, যেহেতু এত বড় একটা সুযোগ, এটা তো সাথে সাথেই সবাই জেনে যাবে, এটাই স্বাভাবিক। কারণ এটার এই অবৈধদের বৈধকরণের জন্য কিন্তু অধীর অপেক্ষায় প্রবাসীরা বসে আছে, মালয়েশিয়ান প্রবাসীরা। তো এত বড় একটা খুশির খবর। তো অনেকেই আছে খুব পরিশ্রম করে, খুব কষ্ট করে মালয়েশিয়াতে অবৈধভাবে এখনও পড়ে আছে শুধু এই সুযোগটার জন্য। তো তো তাদের জন্য তো বিশাল একটা খুশির একটা খবর। তো আপনারা যারা এখনও এই বিষয়টা জানেন না, প্লিজ আপনারা ভালো করে এই বিষয়গুলো জানেন, জেনে তারপর জেনে বুঝে আপনারা এই বৈধকরণ প্রক্রিয়াতে অংশগ্রহণ করেন, কারণ এই সুযোগটাকে কাজে লাগান। আর এই সুযোগটা শুরু হবে, কার্যক্রম শুরু হবে হচ্ছে ষোলোই নভেম্বর থেকে দু হাজার একুশ সালের তেইশে জুন পর্যন্ত। তো এর মধ্যে কিন্তু কাগজপত্রগুলো করে ফেলতে হবে, বৈধকরণ প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। তো এত বড় বিশাল একটা সুযোগ, আপনারা অবশ্যই এটাকে কাজে লাগাবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো দালাল কিংবা এজেন্টের মাধ্যমে কাজটা করবেন না, কারণ যে প্রক্রিয়াটা চালু হয়েছে এর মধ্যে দালাল কিংবা এজেন্টের কোনো কাজ হবে না, মানে কাজ নেই। তো যা হবে কোম্পানির মাধ্যমে, যে কোম্পানিতে লোকের প্রয়োজন সে কোম্পানি তার ওই খাতের লোকজন প্রয়োজন সেটা দেখিয়ে তারপর উনি অ্যাপ্লাই করতে পারবে, আমার শ্রমিকের প্রয়োজন। তো এখানে এজেন্টের কোনো মানে প্রয়োজন নেই। তো সেজন্য এই জিনিসগুলো তাড়াহুড়া করে কোনো এজেন্টের কাছে টাকা কিংবা পাসপোর্ট দিবেন না, জেনে বুঝে সব কিছু তারপরে দিবেন। আর সেটাই মানে বলার জন্য আসলে বিশেষ করে আরও ভিডিওটা আপলোড করা। তো ওদের আগ্রহের অপেক্ষা মনে হয় এবার শেষ হলো। তো অনেক প্রবাসী আছেন, অনেক কষ্ট করে এখনও রয়েছেন। তো এর মধ্যেও কিন্তু যারা কাগজপত্র করতে চাচ্ছেন না, দেশে ফেরত যেতে চাচ্ছেন, তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। কিন্তু সাধারণ ক্ষমায় নাকি জরিমানা প্রদান করে যার যার দেশে যেতে পারবে সেটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে ঘোষণা দেয়নি। তো সেটার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু বাংলাদেশ যার যার দেশে যেতে পারবে সেটা বলা হয়েছে, বাট এখনও সঠিকভাবে বলা হয়নি জরিমানা ছাড়া নাকি জরিমানা দিয়ে যেতে হবে। তো সেই খবর জানা অবধি আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আর আমি যদি এই ব্যাপারে কোনো কিছু জানতে পারি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু এ ব্যাপারে যে পুরা ডিটেলস আলোচনা করি নাই, কারণ আমি এত অভিজ্ঞ না। আমি শুধু সঠিক তথ্যটা জানতে পেরেই আমি সবার সাথে জিনিসটা শেয়ার করলাম যে অবৈধদের বৈধ করার একটা ঘোষণা দিয়েছে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর একটা ঘোষণা। তো সেজন্য আমি ভাবলাম যে সবারকে সবাইকে একটু জানিয়ে দেই। আর যদি আপনারা এ ব্যাপারে ডিটেলস জানতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ দিলেই বিভিন্ন চ্যানেলগুলো পেয়ে থাকবেন যারা মালয়েশিয়ান তথ্যগুলো দিয়ে থাকে। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর প্রস্তুত থাকবেন এই এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। তো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।